অবস্থা হলো গ্যাসটা, দেখেছেন? এই যে প্রেশার কুকারে কিছু বসালে, বিশেষ করে ভাত আর ডাল, কি যে হয় কি বলবো। এখানে যে ফুলকপি নিয়েছি, কাটছি এখন ফুলকপি। নিয়ে এসছো দুধ? টিটুটা থামাও, চিৎকার করছে দেখো। খাবার দিয়েছো? শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আমাদের বাড়িতে সরস্বতী পুজো। আজকাল দুদিন ধরেই সরস্বতী পুজো চলবে, আমাদের বাড়িতে আজকে হবে, আজকে দুপুর 2টোর সময়। তো সকালবেলা ঘুম থেকে উঠে জল টল খাওয়া হয়ে গেছে, ওষুধপত্র খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে একটুখানি ভাত বসিয়ে দিয়েছি ছেলের জন্য, আলু সেদ্ধ ভাত। ছেলে ভাত খেয়েই পুজো দেবে, কারণ দুপুর 2টো অবধি খালি পেটে রাখাটা ঠিক হবে না। আর বাচ্চা মানুষ, ওই খালি পেটে থেকে পুজো দেওয়াতে আমার ঠিক একটা ইয়ে নই, বুঝেছেন? তো যাই হোক না কেন, এদিকে হচ্ছে ভাত বসালাম, আর হচ্ছে ফুলকপিটা কাটছি। হবে হচ্ছে আজকে খিচুড়ি করব, আর সঙ্গে একটু ফুলকপি আলু মানে তরকারি করে দেবো। এই হবে আজকে লাঞ্চ মেনু। তো সেইটাকে করে নেব, তারপরে আমি পুজোর কাজে হাত দেবো, কারণ এই দিকটা একটু গুছিয়ে না নিলে না মুশকিল হয়ে যাবে। আর পুজোর কাজে ওদিকে যদি চলে যাই তাহলে এই দিকটা আর হবে না, এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে আমরা একটুখানি চা বিস্কুট খাবো, তারপরে ওই যে স্নান টান করে পুজো দেবো, এই পুজোর কাজে লাগবো। চা বিস্কুট না খেলে হবে না বন্ধুরা, ওই কি বলে উপোস করে অতক্ষণ থাকতে পারবো না, থাকতে পারবো না তা না, কিন্তু আমাকে ওষুধটা খেতে হয়, প্রেশারের ওষুধ। গতকাল খুব মাথা ঘুরছিল, প্রেশারের ওষুধটা খেতে ভুলে গেছিলাম মনে হয়, তো সেই জন্যই আজকে প্রেশারের ওষুধটা মনে করে খেতে হবে এবং কিছু খেয়ে ওই চা বিস্কুট খেয়েই তারপর খেতে হবে। তো চলুন দেখতে থাকুন, বেশি আজকে কথা বলতে পারবো না মনে হচ্ছে, যতটা সম্ভব তাড়াতাড়ি করে মানে করে তারপর আপনাদের সঙ্গে কথা বলবো। আগে কাজগুলো গোছাতে হবে তো। আর সকাল থেকে ওয়েদারটা এত বাজে, এত বাজে, দাঁড়ান আপনাদের দেখাই। এই দেখুন বন্ধুরা, দেখেছেন কীরকম অবস্থা ওয়েদারের? পুরো মেঘলা মেঘলা না কুয়াশা, কুয়াশা এটা এরকম হয়ে রয়েছে। কালকেও এই ওয়েদারই ছিল। তেমন যে ঠান্ডা লাগছে সেরকম লাগছে না জানেন। গতকাল রাতে ফ্যান চালিয়েছি হালকা করে, কিন্তু আবার হালকা হালকা লাগছে, তো একটা পাতলা স্টোল হচ্ছে গায়ে দিয়ে নিয়েছি। ওর বাবা বলছে ঠান্ডা ফান্ডা লাগিও না। আমি বলছি ঠান্ডাটা কোথায়, ঠান্ডাটাই তো নেই। এই আর কি। সরস্বতী পুজো হবে, একদম ঝকঝকে আকাশ হবে, তারপরে মা সরস্বতীরা একটু সাজুগুজু করে ঘুরে বেড়াবে, নাহলে হয় সরস্বতী পুজো বলে মনে হয় বাচ্চারা ঘুরিয়ে ওড়াবে। আমার ছেলে তো প্রত্যেক বছরই বায়না করে, এবছরও ওই কি বলে একটুখানি কি একটা এক্সাম দিচ্ছে, ও টিচার ওই অনলাইনে পাঠিয়েছে, তো এক্সাম দিচ্ছে, ওটা করে ঠরে স্নান টান করবে, তারপরে তো তার আগে ওর বাবার সঙ্গে যাবে একটু ঘুরিয়ে আনতে। এই যে এদিকে হচ্ছে খিচুড়ি, বারবারে নাড়তে হচ্ছে, আর এদিকে ওই তরকারিটা বসিয়ে দিয়েছি। আগে আলুটা ভেজে নিই, তারপরে ওই কপিটা দেবো।
বস বস বসবি তো।
পাপা হ্যাঁ বন্ধ করে চলে আয় এখানে। চুপ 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 চুপ, খুলে দেবো খুলে দেবো, চুপ করে বসো, ওখানে বসো, একটু একটু বসো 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 বসো, কথা শোনো। পুজো হচ্ছে তো, পুজো হচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ খুলে দেবো, ওই যে বাবা আনছে, তুমি বসো একটু বসো, বোঝে। বেশ হয়েছে বেশ হয়েছে, চুপটি করে বসো।
সর্বতত্ত্বময়ীং বন্দে বেদমাতরম। ওং জবা কুসুম গন্ধপুষ্পে ওং সিদ্ধিয়ত গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং গোবিন্দায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সর্বদেবীভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সর্বদেবভ্যায় নমঃ। আসন মন্ত্রস্য পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কর্মদেবতা ইদমর্গং দেবায় নমঃ। ওং পৃথিত্তয়া ধৃতায় তঞ্চ ধারয় মং নিত্যং কুরুষানয়ম।
ধুনোতে ওর অবস্থা খারাপ, কি হাঁচি দিচ্ছে শিরো ধুনোর গন্ধে, দেখো।
হ্যাঁ, পাড়াতে আছি, আসছি। ও হাঁচি দেয়।
হ্যাঁ ও কি দেয় না বলো তো, হাঁচি কাশি নাক ডাকা সব চলে ওর, পুরো মানুষের মতো।
সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এ বচ এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। ঠিক আছে, আমি না গেলে ভাইকে পাঠিয়ে দিচ্ছি।
সাবধানে গাড়ি গাড়ি চালিও, যা ছুটছো সারাদিন চলবে পুজো।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই বললাম তাহলে ভাইকে।
হ্যাঁ আমাদের বাড়িতে তাও একটু টাইম নিয়ে করে।
দেবে না, অনেকক্ষণই করলাম,
দরজাগুলো বন্ধ করে দাও একটুখানি,
অন্য বাড়িতে এতক্ষণ করবে না।
ঠাকুরমশাই ছুটছে রীতিমতো। আসলে সব বাচ্চা বাচ্চারা বসে আছে তো সেই জন্য। আর একজন হচ্ছে ওই যে ফোন এসেছিল, সে এখন হোম করবে, হোম করতে তো সময় লাগে। আমরাও জানেন তো প্রথমে ভেবেছিলাম যে হোম করব, কিন্তু এমন একটা সময় পড়লো না ভালো করে হবে না। আবার কালকেও এত সকালবেলা টাইমটা পড়েছিল না, তাই জন্য আর হোম টোম করলাম না, আমি নিজেই পেরে উঠি না, তাই এইটুকুনি আয়োজন করতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল। মানে আমি না পা ভাঁজ করে বসতে পারি, ওই অ্যাঙ্কেলটাই লাগছে, না হাঁটু গেড়ে বসতে পারছি। কীভাবে যে করলাম আয়োজনটা, ছেলে আর বর খুব হেল্প করেছে। ছেলে তো মানে আমি নিচে বসে আছি আর ওকে বলছি, ও 14 বার করে উঠছে বসছে, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, হাতের কাছে এগিয়ে দিচ্ছে। ওর বাবা প্রচুর করলো, প্রচুর, তাহলে আমি পারতামই না সত্যি। যাই হোক, আমাদের পুজো ভালোভাবেই হলো। আমাদের বাড়িতে একটু স্পেশাল ইয়ে করেই পুজোটা মানে করে, যেহেতু চেনা পরিচিত। এই জায়গাগুলো একটুখানি গুছিয়ে গাছিয়ে নিই, প্রসাদগুলো একটু মাখতে হবে। আজকেই হচ্ছে ওই দধি গরমা একসঙ্গে মেখে নেবো। চিটুকে এই যে শশা দে, আপেল দে, ও খাবে। মাম্মা আমি এদিকে চলে আয়। সন্টি, এই যে বন্ধুরা, আমি যে প্রসাদ নিয়ে বসে পড়লাম, টুকটুক করে খাবো। ওদের খাওয়া হয়ে গেছে, এখন ওরা হচ্ছে গোছাগুছিতে হাত লাগিয়েছে। আমি কিছুটা গুছিয়ে আসলাম, বাকিটা আবার ওরা গোছাবে না। আবার আমার খাওয়া হয়ে গেলে আবার ওদিকে হাত লাগাবো। উঠে আয়, উঠে উঠে উঠে। কি খাবি তুই আর? ও খেয়েছে, দধি কর্মা খেয়েছে, চাল কলাটা খায় না, মিষ্টি খেয়েছে, ফল তো খায় না। উঠে আয়। আমি মিষ্টি নিয়ে নি, মিষ্টি খাবো না মাম্মাম, কিন্তু অনেক মিষ্টি পেটে পড়বে। দধি কর্মার মধ্যে মিষ্টি আছে, চাল কলাতে মিষ্টি আছে, অত ভেবে লাভ নেই আজকের দিন। হ্যাঁ, আজকে যা খাবো অবশ্যই ফল খেয়ে থাকলে সারাদিন আবার ব্যালেন্স হয়ে যাবে, কিন্তু সারাদিন ফল খেয়ে থাকা যায়? খিচুড়ি ডাকছে এখন, পেটের মধ্যে ছু ছু করছে। কটা বাজে জানেন? 3:30 বাজে। বাবুন এ বাবাই, চলে চলে নিচে চলে আয়, খাবি আয়, চলে আয়, খেয়ে দে, তারপর আবার যাবি ছাদে। ছেলে ছাদে চলে গেছে আবার। প্রসাদ আমার খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে চলে এলাম। এই দেখুন, খিচুড়ি ঠান্ডা হয়ে যায়নি তো? না, বেশ ভালো গরম আছে, একদম ঢেকে রেখেছিলাম। কড়াইশুঁটি দিয়ে খিচুড়িটা করেছি, আহা। আর এটা কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, এই যে আলু আর ফুলকপির তরকারি। চলুন আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর শাড়িটা না খুলতেই ইচ্ছা করছে না, কতদিন পর শাড়ি পরেছি, শাড়ি পরা হয় না। হ্যাঁ, সিল্কের শাড়ি এত হালকা, পিওর সিল্ক, এটা এত হালকা, এটা বহু দিনের শাড়ি জানেন। ঘুড়ি ঠুড়ি ছড়িয়ে কি অবস্থা দেখুন এখানে, এর মধ্যে ঘুড়ি ছেঁড়াও হয়ে গেছে। এই যে ঘুড়ি লাটাই।
এমনভাবে ঘুড়িগুলো রেখেছে এখানে, ওঠার মতো জায়গা নেই। ঘুড়িগুলো পুরো মাঝখানটায় রেখেছে। খাওয়া দাওয়া সেরে চলে এলাম একটু ছাদে। গাছগুলোকে সারাদিনে একটু না দেখতে পারলে হয় বলুন? সকাল থেকে তো দেখার সময় হয়নি। গোলাপগুলো কি ফুটেছে, এই দেখুন কত গোলাপ ফুটেছে, দেখেছেন? এই দিকটা সবগুলোই গোলাপ রেখেছি আমি, শুধু এখানেই গোলাপ না, ওই দিকেও একটা গোলাপ রয়েছে। চুলগুলো এখনো ভেজা, ওইদিকেও একটা গোলাপ ফুটেছে। আর ছেলে হচ্ছে কি বলে ঘুড়ি ওড়াতে গিয়ে সব টব এদিক ওদিক করেছে, তাও তো সব টব সরাতে পারিনি। এই মাঝখানে যে র্যাকটা রয়েছে তিন থাকে, এখানে প্রচুর গাছ, এইগুলো সরালে তবে মাঝখানটা অন্তত ফাঁকা হতো। ওই পাশে বড় বড় গাছগুলো সরিয়েছে, কি করবে কে জানে। সব টব সরানো চারটেখানি কথা, পুরো পুরো ছাদ ভর্তি তো গাছ, আর সব বড় বড় গাছ। এই ছোট ছোট গাছ একটুখানি সরিয়ে দেবো তা না, বিশাল বড় বড় জায়গা, সেই মাটির মানে বড় বড় টবে চারি টবগুলো, তারপরে হচ্ছে বাস্কেটে, ওই ফলের বাস্কেট বলছি, ক্যারেটগুলোতে, সেইগুলোতে। ছেলে বলছিল মা একটুখানি করে দেবে, গতকাল বলছিলাম যে রক্ষে কর বাবু, আমার এমনিই পায়ের অবস্থা খারাপ, আজকে এই পুজো করতে বসে আরও খারাপ হয়ে গেল। ওই শুধুমাত্র ডান পায়ে না, ডান পায়ে তো ভাঙা পাটা ওটা তো আছেই, ওটা তো ধরুন বাবু হয়ে বসতে পারি না, পাটা তো গোটাতে হয়, লাগে, বেশিক্ষণ বসতে পারি না, তাও আজকে বসেছি, সেইটা তো হচ্ছে। প্লাস হচ্ছে বাপায়ে একটা হাঁটুর প্রবলেম রয়েছে বহুদিন ধরে, ওই হাঁটু মুড়ে বসে কিছু কাজ করতে পারি না জানেন। কি সুন্দর সাজুগুজু করে বেরিয়েছে দেখুন। ছোটোবেলায় এই সরস্বতী পুজোর দিন কত স্মৃতি মনে পড়ে, স্কুলে যেতাম সাজুগুজু করে, ও একটা আলাদাই এনার্জি, একটা আলাদাই জীবন ছিল সেই সময়টা। এখন আর কোথায়। আর এখন আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, ব্যাস হয়ে গেছে। ওদের তো খ্রিশ্চান স্কুল, ওদের তো এই সমস্ত সরস্বতী পুজো বালাই নেই। সরস্বতী পুজো কি আমার ছেলে জানলোই না, বুঝলোই না। আমি বলছিলাম বাবু একটা হলুদ রঙের পাঞ্জাবি পর, সবাই কি সুন্দর বেরোয়, তো বেরো, তোর বন্ধু বান্ধবরা কোথায় কোথায়? দেখো আমাদের স্কুলে ওই সমস্ত হয়ও না, তাই জন্য কেউ ওইগুলো নিয়ে মাথা ব্যথা করে না। তবে আজকে বিকেলবেলা না, বিকেলবেলা সন্ধ্যের দিকে একটু বেরোনোর ইচ্ছা রয়েছে। মিস্টার ঘড়াইয়ের শো রয়েছে, তো আমি বললাম রাখো শোটা, উনি প্রথমে ক্যান্সেল করে দিয়েছিল। তো বলছে তুমি যাবে, তুমি আর ছেলে? আমি বলছি দেখি, ইচ্ছা তো হচ্ছে, সরস্বতী পুজোর দিনটা বাড়িতে বসে কী করবো। বলছে তাহলে করবো, তোমাদের নিয়ে যাবো দেখবে। আমি বলছি যাবো, দেখা যাক যেতে পারি নাকি, একটা ব্যথার ওষুধ খেতে হবে আগে। বাবা তাড়াতাড়ি চলে আসবে, আসলে তারপর বেরোবো।
হয়ে গেছে এখন সন্ধে, সন্ধে টন্ধে দেওয়া হয়েছে, ছেলেই দিল সন্ধেটা। আর মিস্টার ঘরাই তো সেই বিকেলবেলা বেরিয়ে গেছেন ওই ওনার শোতে, আমরা যেতে পারলাম না, এতটাই বেলা হয়ে গেছে না, মানে 4:30 বাজে তখন খেয়ে দিয়ে উঠে একটুখানি ওই যে শুলাম, ছাদ থেকে নেমে এসে শুলাম। আর প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছিলো বলে বললাম না ওষুধ খাবো, ব্যথার ওষুধ, মানে এত অসহ্য যন্ত্রণা করছিল। আর উনি বললেন যে 5:30টার মধ্যে বেরোতে হবে। হ্যাঁ, তো আমি বললাম যে পারবো না, পেরে উঠবো না, ব্যথাটা তো কমতে সময় দিতে হবে, ওষুধটা খেলেই তো হবে না। তো যাই হোক, এখন ব্যথাটা একটু কন্ট্রোলে, ওষুধটা খাওয়ার পর। তা এই সবে একটুখানি ঘুম থেকে উঠলাম, মাথাটাও ধরেছে জানেন, সকাল থেকে চা পড়েনি তো, খালি পেট রয়েছে ওই জন্য, মানে সকাল থেকে অনেকটা খালি পেট ছিল, সেই প্রসাদ পেটে পড়লো তখন তো 3টে 3:30 3 ওরকম বাজে, হ্যাঁ ওরকমই হবে। তো যাই হোক না কেন, এখন রান্নাঘরে এসেছি একটুখানি চা করতে, তো চা বা কফি কিছু একটা খাবো দেখি। আর ছেলে তাই বলছে যে কি বলে বাবা কখন আসবে, যদি বাবা আসে একটুখানি যদি মেলায় যেতাম ভালো হতো। তাই বলছিলাম ওকে, দেখ বাবা চলে আসবে তাড়াতাড়ি, দেখা যাক কখন আসে। যদি উনি আসেন কোথাও একটুখানি বেরোনোর ইচ্ছা, কারণ সরস্বতী পুজোতে না ভালো লাগে না বাড়িতে বসে থাকতে। এই যে বন্ধুরা, আমার কফি নিয়ে নিয়েছি, আর সঙ্গে একটুখানি নিমকি, অল্প করে নিমকি, বহুদিন খাইনি নোনতা জিনিস, মানে এরকম ভাজা পোড়া কিচ্ছু খাই না, অনেক দিন হয়ে গেছে। বললাম না একটুখানি নিমকি খেলে ভগবান পাপ দেবে না। আর আপনাদেরকে বললাম না যে সকালবেলা চা খাইনি, চা করতে করতে মনে পড়ছে কি বলুন তো, আমি তো সকালবেলা খেয়েছি কিন্তু বেমালুম ভুলে গেছি। আসলে ওই একবার ও আমার পোষায় না তো, তাই মনেও নেই, ভুলে গেছি। ছেলে এখন বাঁশি বাজাচ্ছে।
কি হচ্ছে?
বাজা, ভিডিও করছিলাম, বহুদিন পর বাজালি, বাজাচ্ছি না এখন। হাঁপিয়ে গেছিস? আর পাচ্ছিস না?
অনেকদিন বাজাইনি, অনেকক্ষণ বাজালাম।
ভালোই হয়েছে, অনেকদিন বাজাসনি তাও ভালো হয়েছে।
শেষের দিকে দম কমে গেলে আওয়াজটা কমে যায়।
সব কিছুরই প্র্যাকটিস দরকার। কতদিন গিটারটা বাজাসনি বল?
এই তো।
আগে থেকে কম হয় অনেক বাজানো।
যদি কোনোদিন তুমি দুহাত দিয়ে ঝিনুক নেই আমি, সেই অল্প ভালো গল্পগুলো কার সাথে নিয়ে থাকবো বেঁচে সারাটা দিন মাঝরাতে থাকবো। যদি কোনোদিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কোরাও নেই আমি, সেই অল্প ভালো গল্পগুলো কার সাথে।
আমরা এই যে বেরিয়ে পড়লাম বন্ধুরা, তিনজনে বেরোলাম, একটুখানি এখন যাব মেলাতে, দেখা যাক কোথায় নিয়ে যান। আমাদের এখানে যে বড় আনন্দপুরীর মেলাটা হতো সেইটা তো এখনো হয় না, খুব মিস করি। তবে দূরে কোথাও একটা মেলা হচ্ছে, সেখানেই যাবো আর কি। সরস্বতী পুজোতে বাড়িতে বসে কাটাতে একদম ভালো লাগে না। কোনটা নিবি দেখ, পছন্দ কর। কেন সেদ্ধ দেবো কিছু?
10:30 বাজে।
চলে এলাম বন্ধুরা মেলা থেকে। মেলা ঘোরা হয়ে গেছে। আর মনটা খুব খারাপ হয়ে গেল জানেন মেলাতে গিয়ে, কারণ মেলাটা ভালো করে বসেইনি এখনো। গত বছর এই মেলাটায় গিয়েছিলাম, কি যে জমজমাট ছিল, আর আজকে দেখছি একদম ফাঁকা, লোকজন নেই, তারপরে স্টলগুলো তেমন বসেনি। এই তাও গিয়ে ঘুরে চলে আসলাম। আসলে কি হয়েছে বলুন তো, দুদিন সরস্বতী পুজো পড়াতে, কালকেও তো সরস্বতী পুজো আছে, মানে তারা তো এখনো ধরুন বাজার পাট করছে, তাদের ব্যস্ত রয়েছে, তো সেই জন্যই মনে হয় লোকজন কম, যেটা মনে হলো। যাই হোক, কি আর করা যাবে, জানি না এর মধ্যে আর যেতে পারবো কি না, ছেলে তো পরীক্ষা টরীক্ষা, জানি না সম্ভব হবে নাকি। যদি সম্ভব হয় এইরকমই রাতের দিকে একদিনকে ঘুরে আবার চলে আসবো কোথাও। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। এখন ঘরের মধ্যে ঢুকে একটুখানি ফ্রেশ ট্রেশ হবো, তারপর সকালবেলা তো শুধুমাত্র খিচুড়ি করেছি, এখন আবার একটু ভাত বসাবো, সঙ্গে দেখি একটু সেদ্ধ টেদ্ধ দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।